প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় তোমাদেরকে আরও একবার স্বাগতম। আজকেও আমি তোমাদের সাথে হিসাব বিজ্ঞানের বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সাপ্লাইজ হিসাব। এখন আমাদের ছেলেমেয়েরা মণিহারি এবং সাপ্লাইসের মধ্যে গুলিয়ে ফেলে। তারা মণিহারি এবং সাপ্লাইস মনে করে একই জিনিস, আসলে না, দুইটা দুই জিনিস। মণিহারি হচ্ছে কাগজ কলম, পিন, তার কাটা, কার্বন পেপার এগুলো। আর অফিস সাপ্লাইজ হচ্ছে মণিহারির মতনই, এগুলো প্রতিদিনই ব্যবহার করা হয়, কিন্তু এইগুলোর জন্য যে টাকা খরচ করা হয় এটা খুব বেশি না, মিডিয়াম মানের টাকা খরচ করা হয় এবং এটা দ্বারা দীর্ঘদিন সুবিধা পাওয়া যায়, কিন্তু এমন না যে বছরের পর বছর সুবিধা পাওয়া যাবে। যেহেতু এইগুলো দ্বারা মানে সামান্য একটু বেশি সময় সুবিধা ভোগ করা যাবে এবং মানে এক বছর বা বেশি সময় ব্যবহার করা যেতে পারে, তবে অল্প কিছু টাকা খরচ হয়। যেমন ক্যালকুলেটর, তারপর হচ্ছে যে ঘড়ি, তারপরে হচ্ছে তোমার স্টেপলার, এগুলো, এই জিনিসগুলো আমরা একবার যদি কিনি একাধিকবার ব্যবহার করতে পারি। সেই হিসাবে এই জিনিসগুলোকে আমরা সাপ্লাইজ হিসাবে লিখব। তো যেহেতু এগুলো টাকা একবার ব্যয় করে মোটামুটি দীর্ঘদিন মানে এক বছর বেশি সময় ব্যবহার করা যায়, সেই হিসাবে এগুলো যে আমাদের হিসাবের শ্রেণী বিভাগ রয়েছে 5 প্রকার, তার মধ্যে সম্পদের অন্তর্ভুক্ত হবে। তবে হ্যাঁ, এখানে একটু কথা আছে, শুধু আমরা যে সবসময়ই সাপ্লাইজ লেখা থাকলে পরেই সেটাকে সম্পদ হিসেবে লিখবো তা না। যদি লেখা থাকে সাপ্লাইজ ব্যয়, মানে সাপ্লাইসের যে অংশটুকু খরচ হয়েছে সেই অংশটাকেও সাপ্লাইজ ব্যয় বলা হয়, আর এই সাপ্লাইজ ব্যয় ব্যয় হিসাবের অন্তর্ভুক্ত। আর যদি শুধু সাপ্লাইজ লেখা থাকে এবং সাপ্লাইজ মজুদ লেখা থাকে বা সমাপনী সাপ্লাইজ লেখা থাকে, তাহলে তোমাকে এটাকে সাপ্লাইজ হিসেবে মনে করে সম্পদ হিসেবে লিখতে হবে। আশা করি তোমরা সাপ্লাইজ বিষয়টা বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।